২০২৬ সালের নবম পে স্কেলে কী পরিবর্তন আসছে তা নিয়ে আলোচনা। অর্থ উপদেষ্টার কার্যালয়ে 9th pay scale new update 2026। প্রথম আলো। সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নবম পে স্কেল নিয়ে অর্থ উপদেষ্টার সাম্প্রতিক আলোচনায় মূলত বাস্তবতা, সামর্থ্য এবং সময়সূচি, এই তিনটি বিষয়কে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। বৈঠকে অর্থ উপদেষ্টা স্পষ্ট করেছেন যে নতুন পে স্কেল শুধু দাবি পূরণের বিষয় নয়, এটি রাষ্ট্রের সামগ্রিক অর্থনীতির সঙ্গে সরাসরি যুক্ত। তাই আবেগের জায়গা থেকে নয়, হিসেব ও বাস্তবতার ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে। আলোচনায় উঠে এসেছে যে গত কয়েক বছরে দ্রব্যমূল্য বৃদ্ধি, বাসা ভাড়া, শিক্ষা ও চিকিৎসা ব্যয়ের চাপ সরকারি কর্মচারীদের জীবনযাত্রাকে কঠিন করে তুলেছে। অর্থ উপদেষ্টা স্বীকার করেছেন যে বর্তমান বেতন কাঠামো এই বাস্তবতার সঙ্গে আর সামঞ্জস্যপূর্ণ নয়। সে কারণেই নবম পে স্কেলে বেসিক বেতন ও ভাতার যৌক্তিক বৃদ্ধি প্রয়োজন বলে তিনি মত দিয়েছেন। অর্থ উপদেষ্টার আলোচনায় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল বাজেট ব্যবস্থাপনা। তিনি জানিয়েছেন, নতুন পে স্কেল বাস্তবায়ন করলে সরকারের বার্ষিক ব্যয় উল্লেখযোগ্যভাবে বাড়বে। এই অতিরিক্ত ব্যয় কিভাবে রাজস্ব আয়, ভর্তুকি সমন্বয় এবং অন্যান্য খাতের সাশ্রয়ের মাধ্যমে সামাল দেওয়া যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন যে পে স্কেল বাস্তবায়নের কারণে যেন উন্নয়ন কার্যক্রম বা সামাজিক নিরাপত্তা কর্মসূচি ক্ষতিগ্রস্ত না হয়। গ্রেড কাঠামো নিয়েও অর্থ উপদেষ্টার আলোচনায় স্পষ্ট দিক নির্দেশনা এসেছে। তিনি মনে করছেন, বর্তমান গ্রেড সংখ্যা বেশি হওয়ায় প্রশাসনে জটিলতা তৈরি হচ্ছে। তাই নবম পে স্কেলে গ্রেড কমিয়ে একটি সহজ ও স্বচ্ছ কাঠামো করা যেতে পারে। এতে পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং দায়িত্ব বণ্টন আরও পরিষ্কার হবে। ভাতা প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেছেন, সব ভাতা একভাবে বাড়ানো বাস্তবসম্মত নয়। কোন ভাতা বাস্তবে কর্মচারীদের জীবনযাত্রায় সবচেয়ে বেশি প্রভাব ফেলে সেটি চিহ্নিত করে সেখানে অগ্রাধিকার দেওয়া হবে। বিশেষ করে বাড়ি ভাড়া, চিকিৎসা ও শিক্ষা ভাতাকে গুরুত্ব দেওয়ার কথা তিনি আলোচনায় উল্লেখ করেছেন। অঞ্চলভেদে বাড়ি ভাড়া ভাতার পার্থক্য নিয়েও তিনি ইতিবাচক মনোভাব দেখিয়েছেন। পেনশন ও অবসর সুবিধা নিয়েও অর্থ উপদেষ্টার আলোচনা ছিল গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, বর্তমান ও ভবিষ্যৎ পেনশনভোগীদের জন্য একটি ভারসাম্যপূর্ণ কাঠামো প্রয়োজন। শুধু বর্তমান কর্মচারীদের সুবিধা বাড়ালে হবে না, ভবিষ্যতে সরকারের ওপর অতিরিক্ত চাপ যেন না তৈরি হয় সেটিও দেখতে হবে। এই কারণে পেনশন হিসেবের নিয়মে কিছু সংস্কারের বিষয় আলোচনায় এসেছে। নবম পে স্কেল কবে কার্যকর হবে সে প্রশ্নেও অর্থ উপদেষ্টা একটি স্পষ্ট বার্তা দিয়েছেন। তিনি জানিয়েছেন, সরকার অযথা বিলম্ব করতে চায় না, তবে তাড়াহুড়ো করে অসম্পূর্ণ সিদ্ধান্ত নিতেও আগ্রহী নয়। সব দিক চূড়ান্ত করেই গেজেট প্রকাশ করা হবে, যাতে পরে বড় ধরনের সংশোধনের প্রয়োজন না পড়ে।
অর্থ উপদেষ্টার আলোচনায় বোঝা যাচ্ছে, নবম পে স্কেল নিয়ে অর্থ সরকার ইতিবাচক এবং আন্তরিক। তবে এই পে স্কেল এমনভাবে বাস্তবায়ন করতে চাওয়া হচ্ছে যাতে কর্মচারীরা আর্থিক স্বস্তি পান এবং একই সাথে রাষ্ট্রীয় অর্থনীতির ওপর অতিরিক্ত চাপ না পড়ে। এই ভারসাম্য রক্ষা করাই এখন অর্থ উপদেষ্টার আলোচনার মূল কেন্দ্রবিন্দু। নবম পে স্কেল নিয়ে অর্থ উপদেষ্টার আলোচনায় আরও কিছু গভীর ও গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে, যা আগের আলোচনার তুলনায় বিষয়টিকে আরও স্পষ্ট করে তুলছে। সাম্প্রতিক বৈঠকগুলোতে তিনি বারবার বলেছেন যে সরকারি চাকরি ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ধরে রাখতে হলে কর্মচারীদের ন্যায্য আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। বর্তমান বাস্তবতায় একজন কর্মচারী কিভাবে তার পরিবার নিয়ে স্বাভাবিক জীবনযাপন করবেন, সেই প্রশ্নটিই আলোচনার কেন্দ্রে রাখা হচ্ছে। অর্থ উপদেষ্টা মনে করছেন, আগের পে স্কেলগুলো মূলত সময়ের চাপে তৈরি হওয়ায় অনেক জায়গায় অসামঞ্জস্য রয়ে গেছে। একই ধরনের দায়িত্ব পালন করেও অনেক ক্ষেত্রে বেতন ও সুযোগ সুবিধায় বড় পার্থক্য তৈরি হয়েছে। নবম পে স্কেলের আলোচনায় এই বৈষম্য কমানোর বিষয়টি বিশেষ গুরুত্ব পাচ্ছে। তিনি চান দায়িত্ব, দক্ষতা ও অভিজ্ঞতার সঙ্গে বেতনের একটি পরিষ্কার সম্পর্ক থাকুক। আলোচনায় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল সরকারি কর্মচারীদের মনোবল। অর্থ উপদেষ্টা বলেছেন, একজন কর্মচারী যদি আর্থিক দুশ্চিন্তায় ভোগেন, তাহলে তার কাছ থেকে সর্বোচ্চ সেবা আশা করা কঠিন। তাই নবম পে স্কেলকে তিনি শুধু একটি অর্থনৈতিক সিদ্ধান্ত হিসাবে নয়, বরং প্রশাসনিক সংস্কারের একটি অংশ হিসাবে দেখছেন। ভালো বেতন কাঠামো হলে দুর্নীতি কমবে এবং সেবার মান বাড়বে, এই যুক্তিও আলোচনায় উঠে এসেছে। অর্থ উপদেষ্টা রাজস্ব পরিস্থিতি নিয়ে বাস্তব চিত্র তুলে ধরেছেন। তিনি জানিয়েছেন, রাজস্ব আয় বাড়লেও ব্যয়ের চাপও সমান তালে বাড়ছে। নবম পে স্কেল বাস্তবায়নের ফলে যে অতিরিক্ত অর্থ ব্যয় হবে তা এক বছরে নয়, বরং দীর্ঘমেয়াদে সরকারের ওপর প্রভাব ফেলবে। তাই তিনি সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দিয়েছেন যেন এমন একটি কাঠামো প্রস্তাব করা হয় যা আগামী কয়েক বছর টেকসই থাকবে। কর্মচারী সংগঠনগুলোর দাবি প্রসঙ্গেও অর্থ উপদেষ্টার আলোচনা হয়েছে। তিনি বলেছেন, সরকার সবার কথা শুনছে, তবে সব দাবি একসঙ্গে পূরণ করা সম্ভব নয়। যুক্তিসঙ্গত দাবিগুলোকে অগ্রাধিকার দেওয়া হবে এবং যেখানে সম্ভব সেখানে ধাপে ধাপে বাস্তবায়নের পথ খোঁজা হবে। এতে করে হঠাৎ বড় চাপ না দিয়ে ধীরে ধীরে সুবিধা বাড়ানো যাবে। সবশেষ আলোচনায় অর্থ উপদেষ্টা এই বার্তাই দিয়েছেন যে নবম পে স্কেল নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে দায়িত্বশীলভাবে। কর্মচারীদের প্রত্যাশা এবং দেশের অর্থনৈতিক সক্ষমতার মধ্যে সমন্বয় করেই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। সরকার চায় এই পে স্কেল যেন কেবল বর্তমান সময়ের জন্যই নয়, বরং আগামী দিনের প্রশাসন ও অর্থনীতির জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করে।